আসসালামু আলাইকুম। আমরা গত ক্লাসে শিখছিলাম এই যেটা জোড়ের বেজোড়ের ক্ষেত্রে, ঠিক আছে? আজকে আমরা কি শিখবো কি জোড়ের ক্ষেত্রে। আমরা বেজোড়ের ক্ষেত্রে এই সূত্র দেওয়া করব, আর সরি বেজোড়ের ক্ষেত্রে এই সূত্র দেওয়া করব, আর জোড়ের ক্ষেত্রে এই সূত্র দেওয়া করব, ঠিক আছে? আচ্ছা, বরাবর মতো তোমরা আগে কি করবা, এখানে লেখানো বা সাজাইতে হবে, ঠিক আছে? এখানে মধ্যক নির্ণয় করার জন্য যারা যারা আগের ক্লাসটা দেখানো হয় তারা আগের ক্লাসটা দেখে নিও। মধ্যকের ক্ষেত্রে উপাত্তগুলো সুন্দরভাবে সাজাইতে হবে, হয় মানের ঊর্ধ্বক্রম বা অর্ধক্রম, যে কোনো একটা সাজাইলে হবে, ছোট থেকে বড় বা বড় থেকে ছোট। আমরা ছোট থেকে বড় সাজাই নিই। ওকে, তারপর তোমরা হচ্ছে আমার লেখাগুলো বেশি ভালো না, তোমরা একটু বুঝে নিও লেখাটা। দেখো এখন ছোট থেকে বড় সাজাও, ঠিক আছে? তোমরা চাইলে বড় থেকে ছোট সাজাইতে পারতা, সে সময় লিখতে উপাত্ত সমূহের মানের অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই। এখন আমরা ঊর্ধ্বক্রম লিখছি, এর জন্য ছোট থেকে বড় সাজাবো। সবচেয়ে ছোট কোনটা সেটা দেখো, সবচেয়ে ছোট হচ্ছে 8, তাহলে 8 লেখো এখানে। তোমাদের সংখ্যা এখানে অনেকগুলো থাকতে পারে, ঠিক আছে? 20টা 25টা 30টা থাকতে পারে, বাট আমি একটু ভিডিওটা শর্ট করার জন্য আমি সংখ্যা অল্প করে দিচ্ছি, তোমরা এটা বুঝে নিও, ঠিক আছে? তোমরা আশা করি এটা বুঝবা। তাহলে 8, 8-এর পরে ছোট সংখ্যা বড়, তারপর বড়টা কত, 8-এর পরে 9। একটা যদি দুইবার থাকে তাহলে দুইবারই লিখবা, ঠিক আছে? তারপরে 9-এর পরে কত আছে 10, আমরা 10টাও লিখবো। তারপরে কত আছে 11, 11টাও লিখবো। 11 পরে দেখো যে কত আছে 12 আছে। তোমরা আশা করি এগুলো বোঝো, ঠিক আছে? 12, 12 পরে 13 আছে কি? হ্যাঁ 13 নাই, 14 আছে, দুইটা, আমরা 14টা 14 লিখবো। হয়তো কয়টা আছে 10টা মনে হয় মেবি, 1 2 3 4 5 6 7 8 9 10টা। এটা জোরের ক্ষেত্রে, ঠিক আছে, মধ্যক। আচ্ছা, এখন কি করবা, এখন এই যে দেখো দুইটা সূত্রের মধ্যে এই সূত্রটা দিয়ে লিখবা, এটা হলো বেজোড়ের ক্ষেত্রে, এটা জোড়ের ক্ষেত্রে। আমরা এই সূত্রটা লিখবো দেখে দেখে, এখন তোমরা মুখস্থ রাখবা, ঠিক আছে? সুতরাং মধ্যক দেখো একদম সহজ কিন্তু, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এন বাই 2 তম পদ, ও আছে ও এন বাই 2 প্লাস 1 তো সরি তম পদ। লেখার মধ্যে অনেক কাটাছেড়া হইতেছে, ঠিক আছে, তোমরা একটু বুঝে নিও। এই এন এর মান আমি জানি গত ক্লাসে বলছিলাম যে কটা সংখ্যা থাকবো সে কটা তোমার এন এর মান। গুনো 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে গুনলে হবে, এখানে গুনলে হবে 10। তাহলে এন এর মান তোমাদের কত? 10। যে কটা সংখ্যা থাকবো সে কটা তোমাদের হচ্ছে এন এর মান, ঠিক আছে। উপাপ্ত সংখ্যাটা হচ্ছে তোমার এন এর মান। এই 2 আছে 2, তম পদ আছে তম পদ। আমি চেষ্টা করি অনেক ভাঙা ভেঙে অঙ্ক করার জন্য, সবাই যেন বুঝতে পারে। ও আছে ও, এন এর মান জানি কত? 10, আর নিচে 2 আছে 2, যোগ আছে যোগ, 1 আছে 1, তম পদ আছে তম পদ। লেখাগুলো একটু বুঝে নিও। এই 2 আছে 2। এখন এই 10টা অর্ধেক করো, অর্থাৎ 10টা 2 দ্বারা ভাগ করলে কত হবে? 5 হবে। তম পদ আছে তম পদ, ও আছে ও। এখন এই 10টা 2 দ্বারা ভাগ করলে জানি কত হবে? 5, যোগ আছে যোগ, 1 আছে 1, তম পদ আছে তম পদ, যা আছে আমরা তাই লিখলাম, শুধু এই ভাগ করে দিছি, ঠিক আছে। এই 2 আছে 2। এখন আবার এটুক যা আছে তাই লেখো, 5 আছে 5, তম পদ আছে তম পদ, ও আছে ও। যারা বোঝো তারা একটু স্কিপ করে যেতে পারো, আর যারা বোঝো না ভালো করে তারা পুরোটুকু দেখতে পারো। এই 5 আর 1 যোগ করলে কত হবে? 6। তম পদ আছে তম পদ, 2 আছে 2। আমাদের মোটামুটি অঙ্ক শেষ, ঠিক আছে, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। এখন দেখো এই পাঁচতম ও ছয়তম, পাঁচতম মানে কি, এই যে এগুলা এক একটা একতম, এটা একতম, এটা দুইতম, এটা তিনতম, চারতম, পাঁচতম, ছয়তম, সাততম, আটতম, নয়তম, দশতম। তাহলে আমাদের পাঁচতম আমরা বুঝতে পারবো না কোনটা। দেখো এই যে পাঁচতম, একতম, দুইতম, তিনতম, চারতম, পাঁচতম। পাঁচতম কত হয়েছে? 12 না? তাহলে যেখানে 12 লেখো। এই ওর পরিবর্তে না তোমরা একটা প্লাস দিবা। তারপরে ছয়তম গুণ আবার একতম, দুইতম, তিনতম, চারতম, পাঁচতম, ছয়তম। ছয়তম কত আছে? 14 হয় আমাদের। এই 2 আছে 2। তোমরা যদি চাইতা যে এই <clears throat> এদিক থেকে গুনতে তাও পারতা। দেখো গুনো তাহলে প্রথম কয়তম? পাঁচতম, একতম, দুইতম, তিনতম, চারতম, পাঁচতম। তাহলে এখানে কত হইতো? এই যে 14টা। আর ছয়তম কোনো একতম, দুইতম, তিনতম, চারতম, পাঁচতম, ছয়তম। এই 12 আর 14 হয় না, তোমাদের ইচ্ছা যেটা করতে পারো, বাট বেশিরভাগ তোমার হচ্ছে প্রথম থেকে গুনলে ওটা একটু ভালো হয়। আচ্ছা এখন দেখো 12 আর 14 যোগ করো, উপরে 12 আর 14 যোগ করলে হয় 26, আর নিচে 2 আছে 2। 26-এ 2 দ্বারা ভাগ করলে কত হয়? হয় তোমার হচ্ছে 13। এটাই তোমাদের মধ্যক, ঠিক আছে? লেখো, সুতরাং শুধু কাটাছেড়া হয়, সুতরাং নির্ণয় মধ্যক। আশা করি সবাই বুঝছো। যারা বোঝো নাই তারা প্লিজ কমেন্ট করে জানাইও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।